একটি ভালো বই একশো ভালো বন্ধুর সমান কিন্তু একজন ভালো বন্ধু একটি লাইব্রেরির সমান সফলতার গল্প পড়ো না কারণ তা থেকে তুমি শুধু গল্পটাই পাবে ব্যর্থতার গল্প পড়ো তাহলে সফল হওয়ার কিছু উপায় পাবে স্বপ্ন পূরণ না হওয়া পর্যন্ত স্বপ্ন দেখে যাও স্বপ্ন সেটা নয় যা তুমি ঘুমিয়ে ঘুমিয়ে দেখো স্বপ্ন হলো সেটাই যা তোমাকে ঘুমোতে দেয় না মানুষ তার ভবিষ্যৎ পরিবর্তন করতে পারে না কিন্তু অভ্যাস পরিবর্তন করতে পারে অভ্যাসে মানুষের ভবিষ্যৎ পরিবর্তন করে দেয় তুমি যদি সূর্যের মতো আলো ছড়াতে চাও তাহলে আগে সূর্যের মতো উঠতে শিখবে উদার ব্যক্তিরা ধর্মকে ব্যবহার করে বন্ধুত্বের হাত বাড়ান। কিন্তু সংকীর্ণ মনস্করা ধর্মকে যুদ্ধের অস্ত্র হিসেবে ব্যবহার করে নেতা সমস্যায় ভয় পায় না বরং সমস্যার মোকাবিলা করতে জানবেন তাকে কাজ করতে হবে সততার সঙ্গে জাতির সবচেয়ে ভালো মেধা ক্লাসরুমের শেষ বেঞ্চ থেকে পাওয়া যেতে পারে ছাত্রজীবনে আমি বিমানের পাইলট হতে চেয়েছিলাম কিন্তু সেই স্বপ্ন পূরণে ব্যর্থ হয়েছি হয়ে গেছে রকেট বিজ্ঞানী জীবন ও সময় পৃথিবীর শ্রেষ্ঠ শিক্ষক জীবন শেখায় সময়কে ভালোভাবে ব্যবহার করতে আর সময় শেখায় জীবনের মূল্য দিতে কঠিন কাজে আনন্দ বেশি পাওয়া যায় তাই সফলতার আনন্দ পাওয়ার জন্য মানুষের কাজ কঠিন হওয়া উচিত প্রথম সাফল্যের পর বসে না কারণ দ্বিতীয়বার যখন তুমি ব্যর্থ হবে তখন অনেকেই বলবে প্রথমটিতে শুধু ভাগ্যের জোরে সফল হয়েছিল যারা মন থেকে কাজ করে না তারা আসলে কিছুই পায় না আর পেলেও সেটা হয় অর্ধেক হৃদয়ের সফলতা তাতে সব সময়ই একরকম তিক্ততা থেকে যায় তরুণ প্রজন্মের কাছে আমার বার্তা হলো তাদের ভিন্নভাবে চিন্তা করবার সাহস থাকতে হবে মনের ভিতর আবিষ্কারের তারণা থাকতে হবে নিজের সমস্যা নিজে মেটাবার মানসিকতা থাকতে হবে বৃষ্টি শুরু হলে সব পাখি কোথাও না কোথাও আশ্রয় খোঁজে কিন্তু ইগল মেঘের ওপর দিয়ে উড়ে বৃষ্টিকে এড়িয়ে যায় আমি সুপুরুষ নয় কিন্তু যখন কেউ বিপদে পড়েন আমি সাহায্যের হাত বাড়িয়ে নিই সৌন্দর্য থাকে মানুষের মনে চেহারায় নয় কাউকে হারিয়ে দেওয়াটা খুব সহজ কিন্তু কঠিন হলো কারো মন জয় করা তুমি যদি তোমার কাজকে সেলুট করো দেখো তোমাকে আর কাউকে সেলুট করতে হবে না কিন্তু তুমি যদি তোমার কাজকে অসম্মান করো অমর্যাদা করো ফাঁকি দাও তাহলে তোমার সবাইকে সেলুট করতে হবে প্রতিদিন সকালে এই পাঁচটা লাইন বলো আমি সেরা আমি করতে পারি সৃষ্টিকর্তার সব সময় আমার সঙ্গে আছে আমি জয়ী আজ তিনটা আমার তিন তিনজনই পারেন একটি দেশ বা জাতিকে বদলাতে তারা হলে বাবা মা ও শিক্ষক জীবনের সমস্যার প্রয়োজন আছে সমস্যা আছে বলে সাফল্যে এত আনন্দ যে হৃদয় দিয়ে কাজ করে না শূন্যতা ছাড়া সে কিছুই অর্জন করতে পারে না ফেল করে হতাশ হয় না ইংরেজি শব্দ ফেইল মানে ফার্স্ট অ্যাটেম্পট ইন লার্নিং অর্থাৎ শেখার প্রথম ধাপ বিফলতায় তোমাকে সফল হবার রাস্তা দেখিয়ে দেবে সেই ভালো শিক্ষার্থী যে প্রশ্ন করে প্রশ্ন না করলে কেউ শিখতে পারে না শিক্ষার্থীদের প্রশ্ন করার সুযোগ দিতে হবে সমাপ্তি মানে শেষ নয় এন্ড শব্দটির মানে হচ্ছে এফোর্ট নেভার ডাইস অর্থাৎ প্রচেষ্টার মৃত্যু নেই আমরা শুধু সাফল্যের উপরেই করি না ব্যর্থতার উপরেও করি একজন খারাপ ছাত্র একজন দক্ষ শিক্ষকের কাছ থেকে যা শিখতে পারে তার চেয়ে একজন ভালো ছাত্র একজন খারাপ শিক্ষকের কাছ থেকে অনেক বেশি শিখতে পারে ওপরে তাকিয়ে আকাশটাকে দেখো তুমি একা নও এই মহাবিশ্ব তোমার বন্ধুর মতো কোনো একটা প্রশ্নের উত্তর খুঁজে পাচ্ছ না চিন্তিত করো না নো শব্দের মানে হচ্ছে নেক্সট অপরচুনিটি অর্থাৎ পরবর্তী সুযোগ স্বপ্ন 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 দেখে যেতে হবে স্বপ্ন না দেখলে কাজ করা যায় না